এই পুটি, আজকে তো রবিবার, কি খেলবি বলতো? হ্যাঁ আজ তো ছুটি, চল আমরা রান্নাবাটি খেলি, খুব মজা লাগে রান্নাবাটি খেলতে, জানিস তো। চল। না না, আজকে রান্নাবাটি খেলবো না, অন্য একদিন খেলবো। এই যাবি রূপালী কাকিমাদের কাছে অনেক আমড়া হয়েছে, চল না আমরা চুপি চুপি আমড়াগুলোকে পেরে আমরা মাখা করে খাই। আমরা মাখা করবি? আমার তো আমরা মাখা খেতে খুব ভালো লাগে। চল চল আমরা মাখা করে খাই তাহলে, খুব মজা হবে। শোন, যাওয়ার সময় বুলবুলিকেও ডেকে নেবো, বুঝলি? হ্যাঁ হ্যাঁ চল, যাওয়ার পথে বুলবুলিকেও ডেকে নেবো, নইলে আমাদের কষ্ট করে আমড়াগুলো পাড়া হয়ে যাবে গাছ থেকে, তারপরে যাবে আমরা মাখা খেতে। চল চল, যাওয়ার পথে ওকেও ডেকে নেবো। ঠিকই বলেছিস, চল চল বুলবুলিকে ডাকবো, তারপর চলে যাব। এই বুলবুলি, বুলবুলি। হ্যাঁ বল। বুলবুলি, আমরা দুজনে না আমরা মাখা করে খেতে যাচ্ছি, তুই কি যাবি? তুই তখন বলিস তোর আমার বন্ধু, তোর আমায় ডাকিস না, তাই তোকে আজকে জিজ্ঞাসা করতে আসলাম। আমরা মাখা করতে? হ্যাঁ হ্যাঁ যাবো, চল। ও দাঁড়া দাঁড়া, মাকে একটু বলে আসি, নইলে মা বকা দেবে, বুঝলি? আরে না না, বাড়ি থেকে তোর মাকে বলতে যেতে হবে না, তাড়াতাড়ি চল। হ্যাঁ চল, পুকুর ধারে বসে বসে আমরা আমরা মাখা করবো, খুব মজা হবে, তিনজনে মিলে খাবো। আরে চল তো। আরে এই পুটি, এই বুলবুলি, দেখ দেখ দেখ, রূপালী কাকিমাদের কাছে কত আমরা হয়েছে রে। হ্যাঁ রে, কত আমরা হয়েছে, সত্যিই তো। হ্যাঁ তাই তো, গাছে কত আমরা হয়েছে। চল চল আমরা আমড়াগুলোকে পেরে নি। এই বুলবুলিকে বল গাছ থেকে আমড়াগুলো পেরে দিতে, আমরা কুড়োবো, বুঝলি? ওকেই বল। যা বলেছিস, ওকে দিয়েই পাড়াবো। এই বুলবুলি, আজকে আমড়াগুলো তুই গাছ থেকে পার, বুঝলি? কিন্তু আমার তো ভয় লাগছে, যদি কেউ কোথা থেকে ধরে ফেলে, আমার মাকে কিছু বলে দেয়, আমার মা তো আমাকে আস্ত রাখবে না। না না, আমি পারবো না, তোরা পার, আমি কুড়ো। আর এদিকে তো কেউ নেই, দেখ একটা মানুষকেও দেখতে পাচ্ছি না। পার তো, কেউ কিচ্ছু বলবে না, আমরা চুপি চুপি পেরে নিয়ে তারপর চলে যাব। চল চল পার। হ্যাঁ হ্যাঁ বুলবুলি, তুই গাছ থেকে আমড়াগুলো পার, আমরা বরঞ্চ কুড়োই। ঠিক আছে, নইলে কিন্তু তোর সাথে আর খেলবো না। ঠিক আছে ঠিক আছে, আমি পারছি, পার। ঠিক আছে তোরা কুড়ো, আমার তো খুবই ভয় লাগছে, যদি কেউ কোথাও থেকে দেখে ফেলে। পড়েছে, কি সুন্দর আমড়াগুলো। নে নে পুটি, প্যাকেটে ভর। হ্যাঁ হ্যাঁ দে। হ্যাঁ পড়েছে পড়েছে, কুড়ো। এই দেখ অনেকগুলো কুড়িয়েছি, এই দেখ কতগুলো পেলাম। আরে থাক থাক, ব্যাস এতে আমাদের হয়ে যাবে, বেশি লাগবে না, দে। আর পারবো না, ওতেই হয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ আর কুড়োতে হবে না, ওতে আমাদের তিনজনের বেশ হয়ে যাবে। চল এবার চল নদীর পাড়ে বসে বসে আমরা মাখা খাবো, খুব মজা হবে। চল চল চল।
চল। এই তো পুকুর ধারে বসে আমরা মাখা খেতে দারুণ লাগবে। হ্যাঁ হ্যাঁ, আমড়াগুলো মাখা কর খুব সুন্দর করে, ঝাল ঝাল করে। উফ, আমরা পারতে গিয়ে না আমার প্রচন্ড ভয় লাগছিল, যদি কেউ দেখে ফেলতো তাহলে তো মাকে বাড়িতে বলতো, আর মা আমাকে বাড়ি থেকে বেরোতেই দিত না। হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল করে করবো। এই নে কাটি, চল। হ্যাঁ, আমড়াগুলো তাড়াতাড়ি কেটে নি। টক টক ঝাল ঝাল দারুণ লাগবে খেতে। এই তো আমড়াগুলো কাটা হয়ে গেছে, এবার ভালো করে মেখে নি, বুঝলি? বিট লবণ আর লঙ্কা দেবো। বেশি করে ঝাল ঝাল করে মাখা করবি কিন্তু, খেতে খুব সুন্দর লাগবে। বেশি করে বিট লবণ দে টেপি, বুঝলি? ভালো করে মাখা কর। লঙ্কা, আমার তো জিভে জল চলে আসছে। এই তো আমরা মাখা হয়ে গেছে, চল চল এবার খেয়ে দেখি। মাখা হয়ে গেছে, এবার খেয়ে দেখি, চল চল। টক টক দারুণ খেতে, খুব সুন্দর খেতে, ঝাল ঝাল, খুব ভালো হয়েছে মাখা।